এইখানেই দাঁড়িয়ে।
তুমি একা আছো, প্লিজ। আমি করছি।
একটু দেখো গো।
এই লাইটটা তো পুরো চোখ চলে যাচ্ছে।
সিনেমা দেখার আগে
খালি করুন না, শুনুন না। সেলফি।
হ্যাঁ, চাই না।
একসাথে, একসাথে।
রাস্তা দাঁড়াও, রাস্তা দাঁড়াও।
দাদা, একটু এদিকে।
আসলে এই ছবিটা দেখলে সবসময় নিজেকে প্রশ্ন করতে ইচ্ছে করে যে আমি ঠিক করছি তো। আমি হয়তো অত্যন্ত কেয়ারিং সন্তানরাও নিজেকে প্রশ্ন করবে যে কখনো কোথাও বাবা মায়ের সাথে ভুল করিনি তো, কখনো কোথাও তাদের মনে কষ্ট দিইনি তো, আজকে একটু সরি বলেই দিই। আর যারা সত্যিই হয়তো কাজের চাপে, এত ফাস্ট আমরা এগিয়ে যাচ্ছি, সব কিছুর চাপে হয়তো নিজেদের বাবা মাকে কোথাও পিছিয়ে ফেলে চলে এসেছে, তাদের তো বিশাল বড় একটা রিয়েলাইজেশন হবে। এবং খুব ভালো ছবির রিপোর্ট, সকলে দেখে কাঁদতে কাঁদতে সিনেমা হল থেকে বেরোচ্ছে, সেটার জন্য আমরা অভিভূত। Thank you so much.
বলা যায় ক্রিসমাস জমজমাট, চার চারটে বাংলা ছবি দর্শকদের জন্য আসছে।
হ্যাঁ,
চার চারটে বাংলা ছবি দর্শকদের জন্য আসছে, ক্রিসমাস জমজমাট বছর শেষে।
হ্যাঁ, অবশ্যই ক্রিসমাস তো জমজমাটই হওয়া উচিত এবং তার সাথে চারটে বাংলা ছবির সাথে জমজমাট হলে তো এর থেকে মানে বড় কিছু পাওয়া হতেই পারে।
হল পাওয়া নিয়ে একটা সমস্যা হচ্ছিল, সেটা কি আপাতত মিটে গেছে?
দেখো, এটা সমস্যা থাকবে, সমাধানও থাকবে। তো সবকিছুর মধ্যেই আমাদেরকে সবারই মন জিতে নিতে হবে, সেটাই আমাদের কাজ।
আচ্ছা, এতগুলো বাংলা ছবি মুক্তি পাচ্ছে, তাও এই যে হল পাওয়ার সমস্যা।
না, সন্তান খুব ভালো চলছে, খুব ভালো রিভিউ, সবার খুব ভালো লাগছে। আজকে ফার্স্ট ডে, আজকে যারাই সিনেমাটা দেখছে তারা খুব ইমোশনালি কানেক্ট করতে পারছে, তার বাড়ির লোকজনের সঙ্গে, তার বাবা মার কথা মনে পড়ছে। তো সবাই যারা সিনেমাটা দেখছে তারা প্রত্যেকেই খুব ইমোশনাল হয়ে পড়ছে। আমরা যেহেতু বাঙালি, আমরা প্রত্যেকেই ইমোশনাল, আমাদের কাছে ইমোশন খুবই ইম্পর্টেন্ট। সো ভালো লাগছে। অবভিয়াসলি আমরা বেসিক্যালি সিনেমা যখন বানাই তখন দর্শকের কথা মাথায় রেখে সিনেমা বানাই। দর্শকের ভালো লাগছে, ব্যাস, এর থেকে আর ভালো কিছু হতে পারে না। সবার পারফরমেন্স নিয়ে কথা হচ্ছে। ওভারঅল সিনেমার রিপোর্ট খুব ভালো, খুব ভালো। আজকে মানে ইও কালেকশনও খুব ভালো আছে এবং কালকের জন্য অপেক্ষা করছি। আশা করি আজকের রিপোর্ট দেখে কালকে আরো বেটার কালেকশন হবে।
হল পাওয়া নিয়ে একটা প্রথম থেকে সমস্যা ছিল,
না না না, কোনো সমস্যা হয়নি। এটা ইনিশিয়ালি এগুলো হয়, বাট পরে আমার মনে হয় যে বাংলা সিনেমার জন্য সবাই মিলে ফাইট করে একটা ভালো জায়গা পাওয়া গেছে এবং this is good.
আরো বেশ কয়েকটা বাংলা ছবি আছে, সেদিক থেকে কি
সবারই তো ভালো চলছে এবং সবকটা বাংলা সিনেমা ভালো চলুক, রমরম করে চলুক। আমি খবর নিয়েছি সবকটা সিনেমাই খুব ভালো, রমরম করে চলুক বাংলা সিনেমা।
একটা টপিকে প্রিমিয়ার, ইমোশনাল একটা টপিক, কি বলতে চাইবে? এমনি আগের বার সবাই কান্না,
খুবই ভালো লাগছে। আর বাংলা ছবি মানে দেখতেই পাচ্ছ পুষ্পা 2 এইদিকে রয়েছে, এদিকে আমাদের এতগুলো বাংলা ছবি রিলিজ হচ্ছে। তো আমি চাই মানে এটাই আমরা যারা অভিনেতা অভিনেত্রী আমাদের তো এটাই স্বপ্ন যে মানুষ হলে আসুক, হলে এসে বাংলা ছবি দেখুক, বাংলা ছবির জন্য লাইন হোক, এবং সেটাই হচ্ছে। বাংলা ছবি দক্ষিণী ছবি কম্পিটিশন দিয়ে একদম তাড়িয়ে দিচ্ছে। আমি এটাই চাই যে আমাদের ভাষার জয় জয়কার হোক, বাস এইটুকুই। Thank you.
অন্যদিকে দেবদারও ছবি চলছে, কি বল?
একদম খাদান ঝড়, আর কি বলবো, সন্তানের এদিকে ঝড়, এদিকে খাদান ঝড়, এবং চালচিত্র আছে, 5 নম্বর সন্তান লেন আছে। প্রত্যেকটা ছবি এক একটা এক এক রকমের ছবি, এবং আমার প্রত্যেকটা ছবি বাংলা বাংলা ভাষার সবাই দেখা উচিত। যারা বাংলা ভাষাকে পছন্দ করে, ভালোবাসে, আর বাংলা ভাষার জয় জয়কার হোক চাই, তাদের বাংলা ছবির পাশে দাঁড়ানো উচিত এবং চারটে ছবি দেখা উচিত। ধন্যবাদ।
Thank you.
দেখো, এটা তো একটা হ্যাঁ সিঙ্গেল স্ক্রিনের একটা সমস্যা রয়েছে। যতক্ষণ না নাম্বার অফ হলসটা বাড়বে ততদিন কমার্শিয়াল ছবির স্কোপটা একটুখানি কম থাকবে, সীমিত থাকবে। তো সেটা নিশ্চয়ই ইন্ডাস্ট্রিগত তরফ থেকে গভর্নমেন্টের যদি কোনো রকমভাবে ইন্টারফারেন্স দরকার তাদের কাছে আমাদের রিকোয়েস্ট রাখা হবে। সেখানে যদি নাম্বার অফ হলস বাড়া হয় তাহলে যে কমার্শিয়াল ছবি যেটা একটু বলা হচ্ছে যে একটু লিমিটেড হয়ে গেছে, সেটা কিন্তু স্কোপ এবং স্পিয়ার দুটোই বাড়বে।
এক্স্যাক্টলি। তো আমি ব্যাগে আজকে টিস্যু নিয়েই এসেছি, কারণ ট্রেলারটা দেখিয়ে আমার ভীষণ মনে হয়েছে যে এই সিনেমাটা আমাদের সবার দেখা উচিত, মা বাবার সঙ্গে এসে দেখা উচিত। এবং বাঙালিদের আমার মনে হয় এটা একটা খুব গর্বের ছবি হবে, কারণ এতটা ইমোশনালি কানেক্টেড হবে মানুষ। তো আমার মনে হয় এটা আপনারা প্রত্যেকে প্লিজ হলে এসে সিনেমাটা দেখুন, কারণ আমার মনে হয় রাজদা এত ভালো একজন ডিরেক্টর, এত ভালো ভালো অ্যাক্টার্স রয়েছে, এত ভালো স্ক্রিপ্ট হয়েছে। তো প্লিজ আপনারা সবাই আসুন, হলে এসে সিনেমাটা দেখুন। আমার মনে হয় আপনাদেরও চোখের প্রচুর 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 জল বেরোবে। টিস্যু পেপার ক্যারি করে আনবেন সবাই।
এটা তো আমরা শুধু প্রিমিয়ারের কথা বলছি, সমস্ত হলে এটা হবে। সমস্ত হল থেকে মানুষ যখন বেরোবে এবং তারা যখন আইডেন্টিফাই করে দেবে, নিজেকে আইডেন্টিফাই করতে পারবে, মানে বয়স্করা তার স্বামীর সাথে, স্বামীরা তার নিজের সাথে, পুত্রবধূ পরিবারের সাথে, হ্যাঁ, এবং ছেলে, সে হয় এরম ছেলে হতে চাইবে বা এরম ছেলে হতে কখনো চাইবে না, সব মিলে মিশে যখন একাকার হয়ে যাবে তখনই তো চোখের জলের প্রশ্ন, মানুষকে স্পর্শ করা এবং বিনোদনের মধ্যে দিয়ে একটা সামাজিক মূল্যবোধ, একটা সামাজিক শিক্ষা যখন মানুষের কাছে পৌঁছে যায়, সেই ছবি ব্রিলিয়েন্ট হয়। এবং আমি বিশ্বাস করি এই ছবির বিক্রি ক্রমশ বাড়তে থাকবে, মানুষ আরও দেখবে। এবং বছর শেষ হচ্ছে এরকম একটা সময় যেখানে খাদানের একটা তুলকালাম একটা ওপেনিং হয়েছে, তার পাশাপাশি এই ছবিটার এরকম অতগুলো হাউসফুল, ওদিকে চালচিত্র, ওদিকে স্বপ্নময় লেন, মানুষের কাছে বিরাট অপশান রয়েছে ছবি দেখার।
ইয়ে ঢুকে গেল না শুভশ্রী? না না, বাইরে আছে। কে কে এসছে গো এখনো?
এই তো এরাই।